আসুন আমার সাথে প্রতিদিন ইংরেজিতে দশটা শব্দ শিখুন। আমি শিখতেছি, আপনিও শিখতে থাকুন। তো চলুন শুরু করি। কম্পেয়ার। কম্পেয়ার মানে হলো তুলনা করা। কম্পেয়ার মানে তুলনা করা। আবান্ডন। আবান্ডন মানে পরিত্যাগ করা। আবান্ডন মানে পরিত্যাগ করা। ক্লেভার। ক্লেভার মানে চালাক। ক্লেভার মানে চালাক। ফলিশ। ফলিশ মানে বকা। ফলিশ মানে বকা। অ্যাস্টনিশ। অ্যাস্টনিশ মানে বিস্মিত হওয়া। অ্যাস্টনিশ মানে বিস্মিত হওয়া। ডিমান্ড। ডিমান্ড মানে দাবি করা। ডিমান্ড মানে দাবি করা। অপিনিয়ন। অপিনিয়ন মানে মতামত। অপিনিয়ন মানে হলো মতামত। সেলডম। সেলডম মানে কদাচিৎ। সেলডম মানে কদাচিৎ। ইউনিটি। ইউনিটি মানে একতা। ইউনিটি মানে হলো একতা।